তো গাইস আমি মাংস খেয়ে নিচ্ছিলাম, ওই জন্য তোমাদের একটু দেখালাম।
गजब बेइज्जती है।
Hello guys, welcome back to our channel Rohit লাইফস্টাইলে তোমাদের সবার স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো গাইস আজকে সকাল সকাল অনেক তোড়জোড় লেগে আছে বাড়িতে, কারণ মামার আইবুড়ো ভাত খাওয়াবে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখানো যাক, পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইজ আমি চলে এসেছিলাম ঘরের মধ্যে। ঘরের মধ্যে তো গাইজ আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো আমার গোছানো প্রায় হয়ে গেছিলো। তো আমার প্রায় সব কিছু গোপাল ঠাকুরের খেতে দেওয়াও হয়ে গেছিলো। তো চলো তোমার সাথে ব্লগটা শেয়ার করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো সব কিছু গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, তো তোমরাও দেখতে থাকো। তো ওই যে গোপুসোনার খেতে দেওয়া হয়ে গেছে। তো এই যে আমি এখনও মানে সব কিছু গুছাইনি, খাটটাও ঘরটাও ঠিক আমি গুছিয়েছি। কেমন হয়েছে তো চলো বাইরের দিকে যাওয়া যাক। তো এই যে বাইরের দিকে ওই ঘরটায় আমি আর ভাই থাকি। তো এই যে পাঁপড় ছিল, আরও কত কিছু ছিল। তো আমাদের ঘরটা দেখো কেমন গাইস। এই যে আমাদের ফ্রিজ। তো সব কিছু দেখানো হয়ে গেল। তো চলো গাইস এবার এবার দেখা যাক রান্নার ওই দিকটা। তো ভাই আর মা মিলে রান্নার ইয়েটা রসুনটা ছাড়াচ্ছিল। আমার আমিও কাটাকুটি করেছি, অবশ্য আমার কাটাকুটি আগেই হয়ে গেছে। তো একটা শর্ট মানে ইয়ে নিয়ে নিলাম, স্কিপ।
কাস্টমার খাও খাবার খারাপ লাগে আমার।
তো ভিডিওটা স্কিপ করে না দেখে পুরোটাই দেখবে, দেখবে ভাল লাগবে। তো গাইস আবার ঘরের মধ্যে চলে এসেছি। তো গাইস এসে একটু জল, মানে এত পরিমাণে জল পিপাসা পেয়েছিল যে ভীষণ জোরে জল তৃষ্ণা পেয়েছে। তো এবার জল খেয়ে নিলাম গাইস। তো জলটা খাওয়া হয়ে গেছে আমার। এবার বোতলটা ঢাকনি আটকে রেখে দিলাম। তো আমি তো চলো বাই। তো আমি এবার ভাজাভুজির এখানে চলে আসলাম, কারণ মানে ভাই ভাজছিল, আমি একটু এসে দেখ দেখতে এলাম। ও ভাজছিল, কড়াইতে ছিল আলু, আলু ভাজা করছিল, বেগুন ভাজা হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছিল। তো দেখো কত সুন্দর করে ভেজেছে, পুরো লাল লাল করে। আর ওই যে গাবলায় পাঁপড়। তো গাইজ আমার এই ফার্স্ট ব্লগ, যদি একটু ভুল হয় আমাকে ভুল ত্রুটি মেনে ক্ষমা করে দিও। তো ও পাঁপড় খাচ্ছিলো তাই দেখাচ্ছিলো, আমি একটু খুন্তি নিয়ে উস্তাদ করছিলাম। তো একটু নাচ করছিল, কারণ আমার আইবুড়ো ভাত খাওয়াবে প্রথম, কিন্তু খুব খুশি। তো ও এটা নিল। তো আমাকে দেখো অল্প দেখাচ্ছিল, বলছিল তোকে দেখতে হবে না, ভাজাটা করছি, তাই ভাজাটা করে নিলাম। তো গাইস ফোনটা এবার আমি ধরে নিলাম, কারণ সব ভাজাভুজি কমপ্লিট। এবার চলে যাচ্ছি। তো আর এখানে থাকবো না, কারণ ও ভাজাভুজি করছে করুক। এবার ওখান থেকে বাইরে অনেক কাজ আছে, ডাল সেদ্ধ হচ্ছিল প্রথম প্রথম ওখানে।
সেদ্ধ হয়নি এখনো।
তো চলো গাইস
এখানে এখনো বাইগান কারি আছে, বাইগান কারি, পাঁপড় কারি আছে।
আর একটু খুন্তি নিয়ে একটু উস্তাদি করছিলাম, ও বলছিল উস্তাদি করিস না।
তো আলুগুলো উল্টে পাল্টে দিলাম। তো চলো গাইস দেখা যাক। ও শুধু খায় শুধু খায়, খেতে খেতে ওর জীবনটা মানে অশেষ হয়ে গেল।
হাত ক্যামেরা হাত দিস কেন?
তো এবার ও নিয়ে নিল, এবার আমি নিয়ে নিলাম। তো সব কিছু গোছানো কমপ্লিট। এবার আমি সানসেটে বসে বসে একটু মাংস কষা খাচ্ছিলাম, কারণ মা মাংস বলছিল দেখ কেমন হয়েছে, তাই একটু কষা খাচ্ছিলাম।
হুম।
তো ভালোই লেগেছে, এমনি তো ভালো রান্না করতে পারে, তো হেভি সুন্দর হয়েছিল।
কি?
তো এক মানে দু পিস নিয়েছিলাম, এক পিস খেয়েছি আর এক পিস ওই যে ছিল। তো গাইস বাইরেটা আমাদের বাড়ির। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বাই। তো এবার সব গোছানো কমপ্লিট, সব কিছু থালা মেতে গোছানো কমপ্লিট। এবার সবাই মা কাকিরা মামা ঠামা বসে গল্প করছিল, সেই ফাঁকে আমি টেক শটটা নিয়েছি। এবার এই যে আমার মা মামাকে ঘুষি পরে দিচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। তো এটা এটা হলো মানে আইব্রো ভাত খাওয়ানোর সময়। তো এবার মালা পরিয়ে নিচ্ছে। তো সব কিছু সাজানো হয়েছিল, তো আমি হাতে করে গুছিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করো। এবার আমি আর কাকি বসেছিলাম, কাকির দিকে দেখাচ্ছিলাম, তাই কাকি রেগে গেছে, বলছে এই চেয়ারে আমাকে দেখাস না। সেটাই তো এবার মামা খাবে, তো মা আশীর্বাদ করে নিচ্ছে একটু ছোটোখাটো। তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো গাইস কত কিছু, তো কেমন লাগছে। তো মা একটু আশীর্বাদ করে নিল, তারপরে চলো দেখাই যাক
দেখি বিয়ের পরে কিছু হয়নি।
একটু আশীর্বাদ। এবার মামা খেয়ে নেবে, আমরাও দেখতে থাকবো।
আর দোকানে কাস্টমার খাওয়া খাবার খারাপ লাগে আমার এক জায়গায়।
তো সব কিছু করা হয়ে গেছে প্রায়, আশীর্বাদ টাশীর্বাদ নেওয়া কমপ্লিট। এবার মামা একটু আড়ে আড়ে তাকাচ্ছিল। তো হয়ে গেছিলো, মা বলছিল কি হয়ে গেছে, তা হ্যাঁ হয়ে গেল। তাই মা একটু চামচে করে একটু মিষ্টি খাইয়ে দেবে, সেটা শুনছিল, তো একটু মিষ্টি মুখ করালো। তো কালকে মামার বিয়ে, আজকে তো ভিডিও।